নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে বৃহস্পতিবারের দিন, আর সকাল এখন বাজে হচ্ছে পৌনে নয়টার মতন। আর সকাল থেকে দেখুন আকাশটি একদম ভার হয়ে আছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তা আজকে ভাবলাম একটু গরম গরম পরোটা বানাবো। আর এদিকে হচ্ছে আমার মানে ব্যালকনিতে ছোট ছোট গাছ লাগিয়েছি, আর এইটি গাছটি দেখুন বেগুনি রঙের পাতাটি, এটি হচ্ছে কার্শিয়াং ঘুরতে গেছিলাম সেখান থেকে এনে টাবে হচ্ছে দিয়েছি। ভাবছিলাম হয়তো হবে না, তো দেখছি না, খুব সুন্দর হয়েছে। আর এই একটি গাছ জানি না এটা লাউ না চাল কুমড়ো, নিজে নিজে একা একাই গাছটি হয়েছে জানেন তো, বুঝতে পারছি না কি, তাও তুলে ফেলতে ইচ্ছাও করছে না, ভাবলাম থাক নিজে নিজে যখন হচ্ছে হোক। এদিকে হচ্ছে রান্না প্রায় শেষের দিকেই, লাস্টে ভাবলাম একটু আলু ভাজা করব। তো আলু কেটে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর হচ্ছে তেল দিতেই ভুলে গেছিলাম, পরে হালকা একটু ভাজা ভাজা করার পর দুই তিন চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। আর বেশি কিছু না, লবণ হলুদ দিয়ে লাল লাল করে আলু ভাজাটা ভেজে নেব দুপুরের জন্য। এদিকে ডালটাও প্রায় হয়েই আসছে। তো ভাবলাম পরোটা যখন বানাবো আবার পরোটা কী দিয়ে খাওয়া হবে, তো ভাবলাম ঠিক আছে আজকে পরোটা না বানিয়ে ghola roti যেটা হয় সেটা বানাবো। তো ghola roti তো আমি দুই রকমভাবে বানাই, একটি হচ্ছে চিনি দিয়ে মিষ্টি মিষ্টি, তো সেটা সবসময় খেতে আর ভালো লাগে না। তা আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে বানাবো। লাল আটা নিয়েছে দুই কাপ, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দাঁড়ান একটু জল দিয়ে একদম ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, পাতলা করে একটি ব্যাটার রেডি করব। স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। এটাকে ভালো করে একটু পাতলা করে করে নেব। এটা ময়দা দিয়েও বানানো যায়, তবে আমি ভাবলাম সকালবেলা তো লাল আটা দিয়েই করি, আর ওর যেহেতু একটু বেরোবে যার জন্যে ভাবছি তাড়াতাড়ি করে দু পিসই বানাবো। ও হচ্ছে একটাই খাবে বলছে, তো বড় করে এক পিস করে দেবো। তাওয়াটা এখানে গরম হয়ে আসছে, সরষা তেল দিয়েই ভাবছি বানাবো। তো প্রথমে সরষা তেল দিয়ে আর ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সবসময় এগুলোকে হচ্ছে হাত দিয়ে একটু ছড়িয়ে নিই, হাত দিয়ে একটু সুবিধা হয়। আর আমার যেহেতু ননস্টিক তাওয়া না, তো যার জন্য কোনো হাতা দিয়ে যদি করি সেটা কিন্তু তাওয়া ছেড়ে উঠে আসবে হাতার উপরে। ননস্টিক থাকলে খুব সুন্দর ধোসার মতন হয়ে যায় না, ওরকম কিন্তু এটাতে হয় না। আর প্রথম ব্যাচ মানে প্রথম ব্যাটারটা দিলাম তো এটা তো আর উঠবেই না কোনো মতে, এই জন্য তেলটাও পরিমাণে একটু বেশি দিতে হলো। এরপর দ্বিতীয়টা যেটা বানাবো সেটা দেখবেন খুব অল্প তেলেই হয়ে যাবে। দাঁড়ান, এক পিঠ তো হয়ে আসছে, এবার আরেক পিঠ উল্টাপাল্টা করে এটাকে ভেজে নেব। এখন কিন্তু কোনো রকম ভাবছি তেল দেবো না, এমনি হালকা হিটে করে রাখবো। সকালবেলা তো একটু তেল তেল খেতে ভালোও লাগে না।
আর ঢাকা দিয়ে একটু ঢেকে রাখছিলাম যাতে নিচটাও একটু ভালো করে সেদ্ধ হয়। আর এদিকে হচ্ছে আলু ভাজাটাও প্রায় হয়েই আসছে, লাল লাল করেই ভাজা ভাজা করব। আর ওই যেটুকু ব্যাটারটি রয়েছে সেটা দিয়ে দুই পিস আমাদের এক একটা হয়েই যাবে। তার সঙ্গে হচ্ছে একটু আদা দিয়ে কড়া করে লাল চা বানাবো, কারণ এই বৃষ্টি আমি এমনি হচ্ছে চা খেতে একদমই পছন্দ করি না, চা খাবার অভ্যেসও নাই আমার। সকাল সকাল এক গ্লাস দুধ থাকলে ভালো হয়, কিন্তু আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা ভাবলাম ঠিক আছে একটু আদা দিয়ে চা করি। ওর আবার হচ্ছে চা খেতে ভালো লাগে, কিন্তু সবসময় চা দিই না। তা আজকে বললাম ঠিক আছে একটু চাটাও অল্প অল্প হলে ভালো হয়। দাঁড়ান, এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে আসছে। এবার এটাকে হাতা দিয়ে বা যে কোনো চামচ দিয়ে চারিদিকে হচ্ছে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম এটি হচ্ছে ওকেই দিব, কিন্তু সাইজে একটু ছোট হয়ে গেছে, তো যার জন্য ভাবলাম না থাক, দ্বিতীয় ব্যাচটা যেটি বানাবো, দ্বিতীয়টা যে রুটিটা করব সেটা ওকে দেবো, কারণ ওটাতে ব্যাটারটা একটু বেশি আর আমি বেশি খাবো না, ছোটোটা আমি নেবো, ওর জন্য একটু বড়োটাই বানিয়ে দেবো। এখন দেখছেন তো একদম হাফ চামচ তেলেই কিন্তু খুব সুন্দর রুটিটা হয়ে আসবে। দাঁড়ান, বাটির মধ্যে যতটা ব্যাটারটি রয়েছে কেচে কোচে সবটাই দিয়ে দিলাম, কোনোটাই কিন্তু নষ্ট করা যাবে না। দেখুন কি পরিমাণে বড় হয়েছে, এটা ওকেই দেব। প্রথমে ভাবছিলাম ওটাকে ওকে হচ্ছে প্রথম যেটা করেছি ওটাই দেব, পরে ভাবলাম না এইটুকু খেয়ে যাবে, আমি তো বাড়িতেই থাকবো, তো ওর জন্য হচ্ছে একটু বড় করে মোটা করে বানিয়ে দেবো। ওর ওইটা আমি আমার জন্য রেখেছি আর এটা হচ্ছে ওর জন্য বড় করে বানিয়ে দিলাম। অল্প তেলেই খুব সুন্দর ভাজা হয়ে আসবে। আর এদিকে আমার আলু ভাজাও একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও কিন্তু অল্প তেলেই বানিয়েছি, আলু ভাজাটাও হয়ে গেছে। লাঞ্চটাও বলছে নিয়েই বেরোবে। আরও অনেক কিছুই করছি, ডিমের তরকারি হয়েছে, ডাল ভাত, আলু ভাজা, পাঁপড় এগুলো হয়েছে। এদিকে উল্টাপাল্টা করে নিচ্ছি কারণ এক সাইডটি তো হয়ে আসছিল। প্রথমে ভাবছিলাম পাটিসাপটার মতন করবো নাকি, পরে ভাবলাম না না ওরকম করলে খারাপ হয়ে যাবে। দাঁড়ান, এটাকে এক পিঠ হয়ে আসছে তো আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আর একদম পাতলা পাতলা করে করেছি, মানে সাইডেরগুলো পাতলা থাকবে আর মিডিলটা একটু মোটা মোটা থাকবে। আর খেতে গরম গরমই এটা কিন্তু ভালো লাগে আমার, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। এদিকে হচ্ছে লিকার চা করব একদম বেশি করে। আমার হচ্ছে চায়ের মধ্যে আদা একটু বেশি করে দিলেই ফ্লেভারটি ভালো লাগে, আর ওর হচ্ছে এটাই পছন্দ। আর চা পাতা কিন্তু একদম অল্প দিতে হবে, মানে এক চিমটির মতন। কালারটা বেশি ডার্ক করতে হবে না, একদম কালো কালো করে ওই ব্ল্যাক টি খেতে ভালো লাগে না। চলুন চাটাও এখানে রেডি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে প্রথমে ওকে টিফিন দেবো, তারপরে আমিও খেতে বসবো। ওর হচ্ছে প্লেটিংটা করে নিই। প্লেটে হচ্ছে একটু নিয়েছি ghola roti, আর মা হচ্ছে কিছুদিন আগে পাঠিয়েছিল ঝাল ঝাল যে মাঠরিগুলো হয় সেগুলো, খেতে অপূর্ব সুন্দর স্বাদের জানেন। আর জ্বরের মুখ ছিল তো, তো তার মধ্যে এই ঝাল ঝাল মাঠরি খেতে ভীষণ ভালো লাগছিল, মানে যখন তখন মাঠরিটা খাচ্ছিলাম। তা ভাবলাম সকাল সকালবেলা একটু ঝাল ঝাল সাইডে রেখে দিই, ভালো লাগবে।
তো এদিকে দুইজনের হচ্ছে দুই কাপ চা নিয়েছি। আমার চাটা একটু কম পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমি চা একটু কমই খাই, অল্প হলেই হয়ে যায়। আর প্লেটে হচ্ছে একটুখানি মাঠরি দিলাম, টমেটো কেচাপ, আর হচ্ছে মিষ্টি ছিল ওকে একটি দিয়েছি, আর একটি হচ্ছে কলা। এগুলো দিয়ে আজকে সকালবেলার হচ্ছে টিফিনটা মানে জলখাবারটা আমরা সেরে নিয়েছি। আমার রান্নাও হয়ে গেছে, আর সকাল সকাল উঠে আমি স্নান করে মন্দিরে পুজোও করে নিয়েছিলাম। আজকে সকাল সকালই উঠেছি, কারণ ও বলছিল দেরি করে বেরোবে, তো যার জন্য আমি ভাবছি যে ঠিক আছে, যেদিন দেরি করে বের হয় সেদিন আমি কি করি, প্রথমে উঠে স্নান করে মানে উঠে বাড়ি ঘরের কাজ কমপ্লিট করে পুজো কর মানে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাই। আর যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন তো জামা কাপড় ছেড়ে নিয়ে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ঢুকে যেতে হয়। তাহলে চলুন আমি আমরা এবার টিফিনটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। আসলে প্রতিদিন তো এরকমভাবে গুছিয়ে সকালের জলখাবার তো খাওয়া হয়ে ওঠে না, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি হাজার কাজ হলেও তার মধ্যে একটুখানি অন্যরকমভাবে জলখাবারের চেষ্টা করার। সবসময় তো হয়ে ওঠে মানে হয়ে ওঠে না। তা আজকে ভাবলাম যে ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি দিন যখন করেছে তাহলে দুটো হলেও একটু রুটিটা করি, যার জন্যই হচ্ছে আজকের টিফিনটা অন্যরকমভাবে করলাম। নাহলে তো সকালবেলাও গরম গরম ভাত খেয়েই বেরিয়ে যায়। আর আমি ওই যে রাত্রেবেলা রুটিটা যে বেঁচে থাকে সেগুলোকেই হচ্ছে দুধ রুটি দিয়ে বা এমনি ডিমের অমলেট এগুলো দিয়েই খাইনি, বা ওটস থাকে অনেক সময়, ক্যালক্স থাকে, তো সেগুলো দিয়ে আমারটা হয়ে যায়। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখা করব আরও একটি নতুন ব্লগে।